Hello everyone, good morning, welcome back to my channel ঘরকন্যা অর্পিতার আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের দিনটি ছিল সোমবার, আর সোমবার দেখো সকালবেলা উঠে মাসি করে দিয়েছে কফি বিস্কুট, তারপরে খেয়ে চলে এসেছি ফুল তুলতে।
হ্যাঁ,
আর মাসিদের বাড়িতে বিভিন্ন রকম ফুলের চাষ হয়েছে, মানে চাষ বলতে কি বাড়ি লাগিয়েছে, তো খুব ভালো লাগছিলো চারিদিকটা। আর মানে গিয়ে পর্যন্ত মনে হচ্ছিলো কখন ফুল তুলবো। তো আমিও ফুলের সাজিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, আমি আর আমার দিদির ছেলে। তো ও ঘুরে ঘুরে দেখছিলো আর আমি ফুল তুলছিলাম। তারপরে ওদিকে ভাজা হচ্ছিলো লুচি, সকালের ব্রেকফাস্ট। আর আমার বর ছিল ঘরে, তো ওকে দেখতে পাচ্ছ না। তারপরে দেখো লুচি টুচি খেয়ে নিলাম, আমি লুচিগুলো বেলে দিচ্ছি, আমার দিদি ছেঁকছিল।
বুঝতে পারছি।
তারপর আমরা লুচি টুচি খেয়ে একবারে স্নান টান করে দুপুরে খেয়েছি। তারপরে দেখো বিকাল হয়ে গেছে।
রেডি হয়ে গেছি, তো বাড়ির মানে বাড়িতেই যাব। তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ট্রেনটা ধরবো। তো এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ওখানে তো হয়েছে প্রচুর।
প্রচুর ভিড় দেখো।
এই কড়া তাল গাছ আছে, মানুষ মানে এই করতে এসে কোনো কিছুই নেই। চিন্তা করো মানুষ কি ধরনের হুজুগে মানুষ তাহলে চিন্তা। হ্যাঁ।
ইয়েস ইয়েস,
তো কিসব সেজে এসেছে দেখেছো ভিডিও করার জন্য।
চলে আসলাম ভাইরাল তালতলা। এখানে আবার একটু মেলা হচ্ছে, তো সেটা দেখতে এসেছি।
তো এখানে আজকে পৌষকালী পুজো, তো পৌষকালী পুজোর এখানটা শ্মশান, হ্যাঁ শ্মশান কালী এটা, এখানে হয়তো পৌষকালীতেই পুজো হয়। তো এখানে চলে এসেছি। আর দেখো চারিদিকে কত আনন্দ সাথে।
তো এখানে আবার খিচুড়ি ভোগও দিচ্ছে দেখো।
না কুড়ি পঁচিশ টাকার মধ্যে কিছু নেই, পঁচিশ টাকা তাহলে এটা দাও।
এইটা দেন, এইটা এইটা ওই খাই না বলছে, এই এইটা এইটা ওটা খেতে চাই না বলে।
তো দোকান থেকে নিয়ে নিলাম আমুলের একটা মালাই কুলপি, তো যেটা খেতে কিন্তু আমি সম্পূর্ণ শেষ করতে পারিনি, আমার বরকে দিয়ে দিয়েছি অর্ধেকটা। তো
তো দেখো ভাইরাল তালতলায় পুরো দাঁড়িয়ে আছি, আর এই যে লোকে মানে লোকের ভিড়, যা প্রচুর ভিড়। তো এবার বাড়ির দিকে যাব, মানে গাংনাপুর স্টেশন যাব, যেখান থেকে আমরা ট্রেন ধরবে বাড়ি যাব। মাসির বাড়ি থেকে এই দাদা ঢুকেও গেছে না।
চলে আসলাম বাড়িতে, ও কম্বল মুড়ি দিয়ে শুতে চলেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। তো আজকের মতো টাটা।